Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকের রিডিংটা একটু অন্যরকম, কারণ কিছু ইউনিভার্সের কিছু স্পেশাল মেসেজ এবং আজকের রিডিং যার জীবনে, জাস্ট আ মিনিট, বলে, যার জীবনে এই এনার্জি এন্টার করেছে, যার জীবনে একটা পরিবর্তন এন্টার মানে পরিবর্তন ঘটেছে অটোমেটিক, বিশেষ করে এনার্জেটিক্যালি পরিবর্তন ঘটেছে, তো তার জন্য আজকের এই রিডিং। সেই পরিবর্তনটা কীরকম এনার্জেটিক্যালি দেখো, প্রথমেই ইনটিউশন পাওয়ার তোমাকে একটা জিনিস ক্লিয়ার গাইড করেছে যে অনেক লম্বা সময় থেকে যে নেগেটিভ থটসের মধ্যে ছিলে, তোমার মানসিকতার মধ্যে নেগেটিভ, এ ওই করছে ওই করছে, আমার মধ্যে অটোমেটিক তোমার মধ্যে যেন নেগেটিভিটি ছিল, অটোমেটিক তুমি যেন সেই নেগেটিভিটিটাকে সবসময় নিজের মধ্যে ওইটা নিয়েই তোমার ওঠা বসা চলা এরকম। বাট এই কদিন তুমি একদম পুরোপুরিভাবে নিজের সেই থট প্রসেসের থেকে একটু পরিবর্তন হয়েছ। ওকে, তো সেই এনার্জি তোমার লাইফে এন্টার করেছে। এই এনার্জি বলতে ব্লেসিংস, সব কিছু ইউনিভার্সাল, সব কিছু এনার্জেটিক্যালি হয়। তো এই বিষয়ে তোমরা আরও কিছু জানতে চাইলে আমি doctor Papiya Pal, law of attraction and life coach, আমার ইউটিউব চ্যানেল আছে, তোমরা সেখানেও জয়েন করতে পারো। ওকে, সো ইউনিভার্সাল এই মেসেজ খুব স্ট্রংলি আজকে চ্যানেলিং হলো যে যাদের লাইফে পরিবর্তন ঘটেছে তারা কিন্তু অটোমেটিক, তুমি কিন্তু সেই এনার্জিটি তোমার লাইফে কিন্তু সেই এনার্জি এন্টার করেছে বা সেই ব্লেসিংস কিন্তু এন্টার করেছে পরিবর্তনে। যারা নিজেদের থট প্রসেসের মধ্যে, দেখো কোনো কিছু যখন পরিবর্তন হয় না তখন আমাদের বুদ্ধির পরিবর্তন হয়, ঠিক আছে? তো ইউনিভার্সের সাইন অলরেডি তুমি পেয়ে গেছো যে তোমার, আর তখনই সিচুয়েশানেরও পরিবর্তন হয়। এমন নয় যে শুধুমাত্র তোমার চাওয়া পাওয়া তোমার ভাবনার পরিবর্তন হবে। ওকে, সো যারা এইরকম নিজেদের মধ্যে একটা ফিল করতে পারছো, সেই নেগেটিভিটি, নেগেটিভ থট, নেগেটিভ ভাবনা থেকে বেরিয়ে পজিটিভ ভালো কিছু ভাবনা অটোমেটিক, তার জন্য তুমি কিছু করছো না, অটোমেটিক যেন তোমার মধ্যে সেই ভালোটা চলে এসেছে। তো ভাবো যে তোমার জীবনে পরিবর্তন অলরেডি ঘটছে, অলরেডি ব্লেসিংস তোমার লাইফে পড়ছে। তো এই বিষয়ে ইউনিভার্স তোমাকে কিছু মেসেজ দিতে চায়, কিছু গাইড করতে চায়, কি বলতে চায় সেটাই দেখবো। Thank you so much universe. আমার ভিউয়ার্সের সিচুয়েশানের পরিবর্তন নিয়ে কী মেসেজ রয়েছে? Thank you so much universe, please guide করো।
Okay. The Sun card reverse, clarify universe. Okay, thank you so much. Okay. Okay. কি? ওকে, চলো এগুলো আসতে চাইছে, চলো নিয়ে নিলাম। ওকে, প্রথমত দেখো এখানে কিন্তু তোমার সিচুয়েশন এই মুহূর্তে দেখো এই মুহূর্তে কিন্তু তুমি তোমার সিচুয়েশন এবং মানসিক স্থিতি দুটোরই পরিবর্তন দেখতে পাচ্ছ। একটুখানি অবজার্ভ করো তুমি, আসলে একই প্যাটার্ন যখন আমাদের মধ্যে চলতে থাকে তখন সেই জিনিসটাকে আমরা বুঝতে পারি না। তো তোমার জীবনে কিন্তু অলরেডি পরিবর্তন স্টার্ট হয়ে গেছে, সিচুয়েশান কিন্তু ইমপ্রুভ হচ্ছে। এই সিচুয়েশান বিশেষ করে ইমোশনালি, মানে ইমোশনাল যে সম্পর্কের ক্ষেত্রে যতই তুমি লোলি ফিল করেছো না কেন, সেখান থেকে তোমার কিন্তু সিচুয়েশান ইমপ্রুভ ঘটছে, তোমার কিন্তু পরিবর্তন ঘটছে। তুমি একটু অবজার্ভ করো, একটু পরিস্থিতিকে একটু অবজার্ভ করো। যে সিচুয়েশান পুরো কন্ট্রোলের বাইরে ছিল বা যে সিচুয়েশানে তুমি কিছু পাওনি, সেখানেই কিন্তু তোমার সমস্ত সিচুয়েশান স্ট্রং হতে চলেছে, হচ্ছে অলরেডি, হতে চলেছে না, হচ্ছে অলরেডি। ওকে, এবং তুমি কিন্তু যত রকম ব্লকেজ তোমার লাইফে ছিল, যখন তুমি অটোমেটিক্যালি সিচুয়েশান তোমার লাইফে তুমি অ্যাট্রাক্ট করে নিচ্ছিলে বা অটোমেটিক্যালি তুমি সেই সিচুয়েশানের মধ্যে নিজেকে সেই সিচুয়েশানের মধ্যে মানে ফেঁসে রেখেছিলে, মানে যখন আমাদের কর্মের ফল হ্যাভি হয় তখন কিন্তু আমাদের এখানে তোমারও কিছু কার্মিক কিছু ছিল যার জন্য কিন্তু এই কর্ম তোমার উপর হ্যাভি হয়েছে এবং সেই সাইকেল থেকে তুমি কিন্তু অলরেডি বেরিয়ে গেছো, সেই সময় কিন্তু শেষ হয়ে গেছে। যত রকম কার্মিক যা কিছু ছিল তোমার সেই সময় কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এবং ইমোশনালি জায়গায় তুমি যেভাবে লস ফিল করেছো, ইমোশনালি জায়গায় তুমি ধোকা, বিশ্বাসঘাতকতা বা অন্যের থেকে কোনো রকম এমন কিছু আনএক্সপেক্টেড তুমি ফিল করেছো, সেই জায়গাতেই কিন্তু ইমপ্রুভ হচ্ছে। Okay, third party situation feel করেছো বা হার্ট ব্রেকিং সিচুয়েশান ফিল করেছো, সমস্ত জায়গায় কিন্তু ইমপ্রুভ হচ্ছে, সব জায়গায় স্ট্রং পরিবর্তন ঘটছে। তুমি একটু অবজার্ভ করো, ওকে, একটু অবজার্ভ করো, তোমার লাইফে কিন্তু পরিবর্তন ঘটছে এবং তোমার জীবনের পরিবর্তন কিন্তু অলরেডি স্টার্ট হয়েছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাকে তোমার রিলেশনশিপ, তোমার জীবনের সমস্ত কিছু দেখবে তোমার থট প্রসেস চেঞ্জ হয়েছে। যাদের থট প্রসেস চেঞ্জ হয়েছে তাদের জন্য এই রিডিং বিশেষ করে, কারণ সিচুয়েশান যখন পরিবর্তন ঘটে তখন আগে তোমার মন সাড়া দেয়, তোমার এনার্জি চেঞ্জ হয়ে যায়, তোমার মন থেকে সেটা তুমি বুঝতে পারো। তুমি দেখবে তোমার মধ্যে অটোমেটিক একটা পজিটিভ চিন্তাধারা চলে এসেছে। যে সিচুয়েশানে তুমি স্টাক ছিলে বা যে সমস্যা তুমি ছিলে সেই পরিবর্তন ঘটছে। অলরেডি তুমি কিন্তু সমৃদ্ধশালীর দিকে যেতে চলে যাচ্ছ। অলরেডি তোমার জীবনে কিন্তু ভালোবাসা সমস্ত কিছু কিন্তু আসছে, একদম পুরোপুরি তোমার জীবনের সমস্ত দিক থেকে তুমি সমৃদ্ধশালী হচ্ছ। ওকে, সো তোমার লাইফে কিন্তু সেই ব্লেসিংস এসেছে এবং তুমি সেটাকে ফিল করতে পারছো এবং সিচুয়েশান তোমার লাইফে ইমপ্রুভ ঘটছে এবং তুমি এনার্জেটিক্যালিও সেটা ফিল করতে পারছো। তুমি একটা জিনিস নিজে একটুখানি পেছনে যাও, তোমার নিজের মেমোরি, যে সময়টা তুমি লাইফে কাটিয়েছো পেছনে যাও, যেখান থেকে তুমি তোমার লাইফে স্টাক টাইম চলে এসেছিলে, তখন তোমার মধ্যে শুদ্ধ ওই নেগেটিভিটি ভরপুর ছিল, ওই নেগেটিভিটি, ওই চিন্তা, ওই ভাবনা। মানে তুমি যত দিন গেছে তত যেন এর মধ্যে আরও ডিপ্রেশনের মধ্যে চলে গেছে। তুমি যেই তোমার মধ্যে এই এখন যে পরিবর্তনটা এসেছে সেটা কিন্তু রিসেন্ট হয়েছে। আমি অনেকের এখানে যার সাথে এই রিডিং ম্যাচ করবে তার জীবনে তো মানে কি বলবো বাল্লে বাল্লে হয়ে গেছে, কারণ এই রিডিং যার সাথে ম্যাচ করছে, বিশেষ করে এনার্জেটিক্যাল যার সাথে ম্যাচ করছে, যে তোমার কিন্তু এই রিসেন্ট মানে 2026 পড়ার সাথে সাথে তোমার এনার্জির পরিবর্তন ঘটেছে, তোমার মানসিক স্থিতির পরিবর্তন ঘটেছে। বিশেষ করে যে জিনিসটাকে তুমি এতদিন নেগেটিভ ওয়েতে ভাবছিলে সেটা তুমি অলরেডি পজিটিভভাবে ভাবতে শিখে গেছো, ভাবছো, সেটা হঠাৎ করেই ঘটেছে। একটা লম্বা সময় ধরে একটা প্যাটার্ন চলতে চলতে অটোমেটিক তুমি মানে পজিটিভ ভাবতে শুরু করেছো, যেখানে তুমি নেগেটিভ ভাবছো। মানে তোমার জীবনে সেই জিনিসকে তুমি অ্যাট্রাক্ট করছো, অটোমেটিক তোমার লাইফে ইউনিভার্সের সেই ব্লেসিংস পড়ে গেছে, যার জন্য তোমার মাইন্ড পজিটিভ হয়ে গেছে। ওকে, সো তোমাকে কিন্তু কোনো রকম নেগেটিভ থট প্রসেস রাখলে চলবে না। ওকে, নেগেটিভিটি তুমি পুরনো কোনো কিছুকেই মনে রাখবে না যে তোমার জীবনে কি হয়েছে, তুমি কতটা অন্ধকারের মধ্যে ছিলে, তোমার সাথে কে কী করেছে, তোমার জীবনে এত ব্লকেজ ছিল, তোমার জীবনে মানে সমস্ত কিছুতে বাধা ছিল, পুরনো কোনো কিছুকে নিজের মন মস্তিষ্কের মধ্যে রাখবে না। ওকে, ইউনিভার্স তোমাকে ক্লিয়ার মেসেজ দিচ্ছে। Thank you so much universe.
Thank you so much universe. আর কি মেসেজ? ওকে, দেখো ভিক্টরি কিন্তু তুমি অলরেডি, ওকে ফরচুন, দেখো ওয়াও, তোমার সম্পর্কের কিন্তু মিষ্টতায় ভরপুর হচ্ছে তোমার জীবন। Yes yes, oh my god, thank you so much universe. দেখো দেখো ভিক্টরি কিন্তু তুমি নিশ্চিত, তুমি কিন্তু জয়ী হয়ে গেছো, সাকসেস হয়ে গেছো। কোনো রকম নেগেটিভিটি কিন্তু তোমার জীবনটাকে ব্লক করতে পারে। সো তুমি কিন্তু আর কোনো খারাপ কিছু ভাববে না, শুধু ভালোটাই ভাববে। আর অটোমেটিক তুমি সেটা করছো। তুমি অটোমেটিক সময় যখন পরিবর্তন হয় না, মস্তিষ্কের ভাবনা চিন্তারও পরিবর্তন হয়। এটা লক্ষ্য করো যে যখন তুমি খারাপ সময় ছিলে, তোমার মধ্যে খারাপ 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 খারাপ, যেই তোমার জীবনে ভালো সময়, ঈশ্বরের ব্লেসিংস পড়েছে, তোমার মনের মধ্যেই যেন পরিবর্তন ঘটে গেছে, তোমার বুদ্ধি যেন পরিবর্তন ঘটে গেছে। তো তুমি কিন্তু অলরেডি তুমি সাকসেস হয়েছো, অলরেডি তুমি সাকসেসফুল। এবং তোমার যার অপেক্ষায় তুমি রয়েছো বা যে সম্পর্কটার জন্য তুমি অনেক স্ট্রাগল করেছো, সেই মানুষই তোমার জীবনে ফিরছে। এবং the fortune, the world, এখানে কিন্তু সময় কিন্তু তোমার পক্ষে, সময় কিন্তু পরিবর্তন ঘটেছে, সময় কিন্তু নতুন করে শুরু হয়েছে তোমার জন্য, পজিটিভলি তোমার জন্য। ওকে, তো তুমি তোমার লাইফে যা কিছু পাচ্ছ তার জন্য কিন্তু ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, প্রত্যেকটা সময় গ্র্যাটিটিউড দেবে। প্রত্যেকটা সময় যখন আমরা কোনো কিছুর গ্র্যাটিটিউড দিই, ধন্যবাদ জানাই ঈশ্বরকে, তখন কিন্তু ঈশ্বর তোমাকে আরও ভরে দেবে। কারণ আমরা আমাদের ধন্যবাদ দিতে ভুলেই গেছি। আমরা সবসময় ভাবি যে আমরা যা পাচ্ছি সেটা নর্মাল, তা নর্মাল নয়, কোনো কিছুই নর্মাল নয়, সমস্ত কিছু গুরুত্ব আছে। ওকে, সো চলো তোমার পার্সনের কিছু মেসেজ তোমার জন্য নিয়ে নিই। Thank you so much. আমার ভিউয়ার্সের পার্সন কী বলতে চাইছে আমার ভিউয়ার্সকে? ওকে, ওয়াও, ওকে, হোপ, দেখো হোপ, কারণ সে জানে যে এই সম্পর্ক তোমার আর তার জন্যই, তোমাদের এক হওয়ার জন্যই। কারণ সে সেটা ফিল করতে পারছে, তোমার এনার্জি তার এনার্জি একদম এক জায়গায় অ্যালাইনমেন্ট হয়েছে ইউনিভার্সের সাথে। ওকে, দূরে থেকেও অ্যালাইনমেন্ট হয়েছে। যেমন তুমি ফিল করো, তুমি দূরে থেকেও তার থেকে দূরে নও, তুমি তার কাছেই, কারণ অটোমেটিক তুমি তাকে মানে টেলিপ্যাথি মিরর করছো, অটোমেটিক তার কথা ভাবছো যত, অটোমেটিক তার কাছে কিন্তু মেসেজ যাচ্ছে। সো ইউনিভার্সাল ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যেটা doctor Papiya Pal law of attraction and life coach নামে রয়েছে। চলো, ওকে ওকে, এবং Okay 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 okay, see see, দেখো সে তোমাকে ভালোবাসে, তোমাকে চায়। ইউনিভার্স তোমাদের মধ্যে, তোমার মধ্যেও সেই পজিটিভিটি, তার মধ্যেও সেই, মানে তোমরা দুজন একই টাইমে অ্যালাইনমেন্ট হয়েছো। এতদিন তোমাদের প্রতি যত নেগেটিভ থটস ছিল, যা কিছু ছিল, সমস্ত কিছু ক্লিন হয়েছে। তোমরা আবার কিন্তু অ্যালাইনমেন্টে এসেছো, যার জন্য তোমরা এক হচ্ছ। ওকে, অবসেস নিজের ভুলের জন্য সে কিন্তু গিল্ট ফিল করছে। সিক্রেটলি সে তোমাকে দেখছে এবং সিক্রেটলি মানে তোমার অজান্তেই তোমার সম্পর্কে কথা বলছে, তোমার প্রতি যে কোনো অন্যায় করেছে বা কোনো রকম নেগেটিভ বা নিজের কোনো ভুল করেছে, সেটার জন্য সে কিন্তু ভীষণভাবে অবসেস। বাট ডেস্টিনি কিন্তু তার সাথে তোমার, সেটা সে বুঝতে পেরেছে এবং ইউনিভার্স তাকে তোমার কাছে নিয়ে আসছে। সে অলরেডি তোমরা একই অ্যালাইনমেন্টে এসে গেছো। যতক্ষণ না একই অ্যালাইনমেন্টে না আসে ততক্ষণ রিইউনিয়ন সম্ভব হয় না। সো একই অ্যালাইনমেন্টে তুমি এসে গেছো এবং তোমার পার্সন এসে গেছে, কারণ তোমার মধ্যে যে এনার্জির পরিবর্তন হয়েছে না, তার মধ্যেও ঘটেছে। যখন দুজনের একই অ্যালাইনমেন্টে এসে যায় তখন কিন্তু এক হওয়ার সময় চলে আসে। আর বিশেষ করে যখন তোমার মধ্যে পজিটিভিটি এসেছে মানে তার মধ্যেও এসেছে, এটাকে বলে অ্যালাইনমেন্ট। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।